আলাইকুম, চলে এসেছি আজকে লুটপাট অফারে টু পিস কালেকশন নিয়ে। একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখাবো, এর চাইতে কমে কিন্তু কেউ আপনাদেরকে দিতে পারবে না। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে সোয়াগ হেরিটেজ থেকে। সোয়াগ হেরিটেজ শপ হচ্ছে ৭১ লিফটে ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। স্টার্টিংয়ে আমরা সুন্দর এই ডিজাইনটা দেখাই আপনাদেরকে। দেখেন হাতায় লেস করা, গলায় লেস করা, পাজামাটা প্লাজো স্টাইলের ঢিলে ঢালা, কোমরটা দেখেন কত চড়া, দেখেছেন? ঠিক আছে, তো এটার এই কয়টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে জামার হাতাটা দেখাই, দেখেন কত ঢিলে ঢালা, দেখেছেন? এগুলো সব কিন্তু হচ্ছে সুন্দর কালার গ্যারান্টি ডিজাইন করা, স্কিন করা, ঠিক আছে? এই যে দেখেন স্লিপ, এটার বডি হয়ে যাচ্ছে 40-44, একদম ফ্রি সাইজের আছে। কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, ওকে? সবগুলো কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সাথে প্যান্ট থাকবে ম্যাচিং। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট, দেখেন কত সুন্দর, একদম ইউনিক কালেকশন, লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন আপনারা সোয়াগ হেরিটেজে। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট। এই দেখেন সুন্দর একটা অলিভ কালার, দেখেন সুন্দর একটা অলিভ কালার, খুবই চমৎকার থাকছে কটনের মধ্যে। প্রাইস থাকছে 550 টাকা অনলি। দেখেন এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, সেম সাইজ হচ্ছে, প্রাইসও সেম হবে। এখন আমরা এগুলোর কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্ট কত চমৎকার একটা কালার দেখেছেন, এটার গলাটা কিন্তু হাই নেক করা প্যান্ট। এটা দেখেন সুন্দর মাস্টার্ড কালার, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন চমৎকার একটা লাইট কালারের মধ্যে থাকছে। এই ডিজাইনের লাস্ট কালার দেখাচ্ছি, দাম থাকছে মাত্র 550। এখন দেখাবো হচ্ছে ওপেন বাটন, আপনার হচ্ছে শার্ট। হাতাটা থাকছে এরকম ফোল্ড করে এইভাবে লক করে দেয়া, সাথে থাকবে ম্যাচিং প্যান্ট। এই যে দেখেন দারুণ আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন দেখাচ্ছি এগুলো সোয়াগ হেরিটেজ থেকে, ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটাও ফ্রি সাইজ আপনার শার্ট থাকছে। এগুলো অফিস, ভার্সিটি বা যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন নিচে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, ওকে ঠিক আছে। কটনের মধ্যে থাকছে এগুলো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার, হাতাটা এরকম থাকবে, ওকে। দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেন সুন্দর একটা পিচ কালার, বাঙ্গি টাইপের পিচ টাইপের একটা কালার। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে ঘরে বসে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারছেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, নিচে এরকম কাজ করা থাকছে। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটার পাজামাটা এবার কাজ করা, পাজামাটা খোলেন হ্যাঁ, পাজামাটা খোলেন। এই দেখেন এটার পাজামা, এটা ঠিক আছে। দেখেন সুন্দর সুন্দর কালার থাকছে, প্রত্যেকটার পাজামা এই যেরকম নিচে কাজ থাকবে। এটা দেখেন, ওকে। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 550 করে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সোয়াগ হেরিটেজের অনলাইন নাম্বার। এই জামাটা যেহেতু পাজামায় নিচে কাজ আছে, সেহেতু একটু শর্ট প্যাটার্নে থাকবে, একটু একেবারে শর্ট যে সেটা না। কত আছে আপনারা জেনে নেবেন ভাইয়াদের কাছ থেকে। This is last one, আজকের ভিডিওতে আমাদের এটা হচ্ছে লাস্ট পিস। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকছে 550 টাকা। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, লিফটের 6, 71 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।